আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম একটি বশীকরণের করানি আমল দ্বারা কিভাবে একটি নারী বা পুরুষকে বাধ্য করা যায় সেই বিষয়ে আলোচনা করব এবং সেই আমল সম্পর্কে বা সেই প্রক্রিয়া সম্পর্কে উন্মুক্ত করে বলে দিব। তো কিভাবে কাজ করবেন সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি স্কিপ করে দেখেন, নিয়মের মধ্যে কথা ভুল হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা সেই এসএম বা আয়াত দিয়ে বা সেই কারিমা দিয়ে কোনো কিছু করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা আগে ভালোভাবে জেনে বুঝে নিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন সমস্ত কিছু বলে দিচ্ছি। তো তার আগে অনেক ভিউয়ার্স আছেন বা অনেক সাবস্ক্রাইবার আছেন বা অনেক নতুন যারা তান্ত্রিকতা শিখতেছেন বা শিখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে, অনেকেই আছেন কিছু না জেনে না বুঝে কাজ করতে যান, সেক্ষেত্রে দেখা যায় কাজের সফলতা আনতে পারেন না বা কাজের সাকসেস হতে পারেন না বা কাজ করতে পারেন না। সেই ক্ষেত্রে আপনারা যেই চ্যানেলের তান্ত্রিক বা কবিরাজের বিদ্যা দিয়ে কাজ করেন সেই বিদ্যার গীবত গান, কারণ সেটি দিয়ে কোনো কাজ করে না, কাজ হয় না, এই সেই ভুয়া বিভিন্ন কিছু বলেন, আসেন এসে বলেন, সেগুলো চুপ করে শুনি। তো বিষয়টি হলো, দেখুন, নিজের যদি জক্তা না থাকে অন্যকে দোষারোপ করে লাভ নেই, কারণ আপনি পারছেন না সেটা হচ্ছে আপনার ব্যর্থতা। আপনার হচ্ছে না, এটা আপনার ব্যর্থতা। এটা সবসময়ের জন্য মনে রাখবেন। অন্যের উপরে কখনো দোষ চাপানোর চেষ্টা করবেন না। আপনার যদি ব্যর্থতা থাকে বা আপনি যদি ব্যর্থ হন, সেটা আপনার ব্যর্থতা, সেটি নিয়ে আপনিই বোঝাপড়া করেন, অন্যকে বলে লাভ নেই।
কেননা এসব কিছু জানতে হলে বিশেষ কিছু প্রক্রিয়া থাকে। পূর্বেও অনেকবার বলেছি, কিছু মন্ত্র জপের বা যন্ত্র লেখার প্রহরগুলি থাকে, যেমন আটটি প্রহর, দিন রাতে আটটি প্রহর থাকে। এই আটটি প্রহরের নাম জানা থাকা দরকার, কোন প্রহরে কোন কাজ করা যায় সেগুলো জানার দরকার, এবং কোন প্রহরে কোন গ্রহে কোন কাজগুলো করতে হয় সেটা জানার দরকার, এবং কোন সিতারা বা কোন লগ্নে কোন কাজগুলো করা দরকার সেগুলো জানা থাকা দরকার, এবং কোন তিথি বা কোন পক্ষে কোন কাজগুলো করা লাগে সেগুলো জানার বিশেষ জরুরি দরকার। তো সেগুলো যদি আপনাদের জানা না থাকে, সেই ক্ষেত্রে আপনারা যত তন্ত্র মন্ত্র পরীক্ষিত বিদ্যা দিয়ে কাজ করেন না কেন, কাজে সফলতা আনতে পারবেন না। কেন পারবেন না? আপনার সেগুলো ঠিক নেই। তো এই জন্য আমি মনে করি আপনারা এগুলো না জেনে যখন কাজ করেন এগুলো আপনাদের ব্যর্থতা। তো আপনাদের ব্যর্থতা আপনাদের কাছেই রেখে দেন। এগুলো জানতে হলে, শিখতে হলে ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে জ্ঞান চর্চা করতে হবে, তবেই আপনারা এইসব কাজে ঢুকে কাজের সফলতা আনতে পারবেন। যদি এইসব কাজের দিক নির্দেশনা জ্ঞান না থাকে, তন্ত্র বা মন্ত্রের দিকে জ্ঞান না থাকে, সেক্ষেত্রে আপনার জন্য এই পথ নয়। সবাই ফকিরি করতে পারে না। সবাই যদি ফকিরি করতে পারতো, ঘরে ঘরে চারটা পাঁচটা কবিরাজ থাকতো, চারটা পাঁচটা করে ফকির হইতো। সবার জন্য ফকিরি না, আর সবাই ফকিরি করতে পারে না। যেমন অনেকেই জানেন না একটি তন্ত্রে কতগুলো মকাম থাকে বা কয়টি মকামের কয়টি দরজা, বা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কোনটার নাম কি, এবং মানুষের কোন অঙ্গ বা কোন প্রত্যঙ্গ কতক্ষণ পর্যন্ত জীবিত থাকে বা কতদিন পর্যন্ত জীবিত থাকে, বা সেগুলোকে কখন কিভাবে কি করলে কি হয়, এই বিষয়গুলোও জানা থাকা উচিত বা দরকার। এগুলো যদি না জানেন তাহলে এই পথ ঘুরে মানে ঘুরে ঘুরে আপনাদের কোনোই লাভ নেই। এগুলো পথ আগে জানতে হবে, আর ওগুলো পথ জানতে হলে ওরকম গুরু ধরতে হবে বা ওরকম গুরুর কাছে যেতে হবে যারা যেগুলো জানে। মন্ত্র সবাই জানে, সবাই দোয়া কালাম জানে, কিন্তু আসলে তন্ত্রের ভেদ, যেই মন্ত্রগুলো তন্ত্রে ভেদে চালানো হয় সেগুলো কয়জনে জানে? সেগুলো যারা জানে তাদের কাছে গিয়ে মন্ত্র শিক্ষা করেন, তন্ত্র শিক্ষা করেন, তবেই আপনি কামিয়ানি হতে পারবেন, তবেই আপনি কাজ করতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাব আপনাদের যে কোরআনী আমল দ্বারা আপনারা বাদাম পরে কিভাবে নারী বা পুরুষকে বাধ্য করবেন সেদিকে নিয়ে যাব। চলুন প্রথমত আগে আমরা স্ক্রিনে সরি স্ক্রিনে দেখাতে দেখার লাগবে না, যারা মুসলিম অবশ্যই জানবেন বা যারা হিন্দু তারা আমি আমাকে বলে দিচ্ছি, সেখান থেকে আপনারা জেনে নেবেন বা পড়ে নেবেন। এই হচ্ছে সূরা কুরাইশ। সূরা কুরাইশ এটা সবাই জানেন। এই সূরা কুরাইশ আপনারা কিভাবে জপ করবেন, কিভাবে পাঠ করবেন আর এটি কিভাবে প্রয়োগ করবেন। প্রথমত আপনারা উত্তর দিকে মুখ করে, যেই দোকানদার দক্ষিণ দিকে মুখ করে বসে বাদাম বিক্রি করে, অবশ্যই আপনি সেই দোকানে উত্তর দিকে মুখ করে হয়ে কিছুটা বাদাম কিনবেন। বাদাম কিনে সেই বাদাম কিছু বাদাম ফাটিয়ে নেবেন, একবারে না ছিলে, কারণ ছিললে তো ছেলা বাদাম সবাই খাবে না, সবাই দিতে পারবেন না। তো কিছু বাদাম চাপ দিয়ে ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নিয়ে সূরা কুরাইশ আপনারা সাতবার পাঠ করবেন। সাতবার সূরা কুরাইশ পাঠ করে বাদামগুলির উপরে তিনটি ফু দিবেন। তিনটি ফু দেওয়া হয়ে গেলে ওই বাদামগুলো কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইতে দিবেন। দিয়ে যদি কাঙ্ক্ষিত ব্যক্তি সেই বাদামগুলো ভক্ষণ করে বা খায়, তাহলে কিন্তু আপনার বাধ্য হয়ে যাবে। অবশ্যই এই কাজটি করতে হলে বুধবার, সোমবার এবং শুক্রবার এই তিনটি দিনে করতে পারবেন। রবিবার বা বৃহস্পতিবার এগুলো দিনে মন্ত্র জপ করা বা জপ করা <coughs> করলে সেগুলো মূলত শক্তি কমে যায়, সেগুলোতে কাজ হয় না। আর যন্ত্রের কাজ করতে হলে অবশ্যই রবিবার বা বৃহস্পতিবারে করবেন, কাজ করবে, শনিবার মঙ্গলবারে করবেন, কাজ করবে। তো আপনারা এই সূরা কুরাইশ কিভাবে জপ করবেন আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই বিসমিল্লাহ আউযুবিল্লাহ ছাড়া পড়বেন। তো আমি আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ ছাড়াই বলছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এটা পড়বেন। আবারও বলে দিচ্ছি, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এইটা সাতবার পড়বেন। পড়ে আপনারা বাদামের উপরে ফু দিবেন, ইনশাআল্লাহ কার্যকারিতা পেয়ে যাবেন। আর যারা জরুরিভাবে পরামর্শ করতে চান, অবশ্যই আপনারা সকাল আটটা থেকে দশটার মধ্যে কথা বলার চেষ্টা করবেন এবং সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে কথা বলার চেষ্টা করবেন। এরপরে আর কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। এবং যদি আমার কথাগুলো আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে জেনে নেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।